জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রী কাজল তালুকদার সহ এখানে।
সেরা গোলকিপার পুরস্কার গ্রহণ করছেন জনি মার্মা। টুর্নামেন্টের সেরা গোলদাতা হিসেবে নির্বাচিত হয়েছেন বিলাইছড়ি রাঙ্গা একাদশের 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় অজান্ত চাকমা। তিনি গোল করেছেন মোট 7 গোল, মোট 7 গোল। আজকের সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি শ্রী যতীন্দ্র দেবপ্রিয় লামার কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। পুরস্কার গ্রহণ করছেন অজান্ত চাকমা, বিলাইছড়ি রাঙ্গা। গোটা টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন বিলাইছড়ি রাঙ্গা একাদশের 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় সমরজয় তঞ্চঙ্গা। আমি সমরজয় তঞ্চঙ্গাকে আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের এবারে ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যারা সবচেয়ে ভালো খেলেছে এবং একই সাথে তারা খেলোয়াড় সুলভ আচরণ নিয়ে তারা মাঠে নেমেছে, আমরা তাদের জন্য একটা টুর্নামেন্টের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড আমরা রেখেছি। আমরা যারা এই টুর্নামেন্টের ফেয়ার প্লে অ্যাওয়ার্ড অ্যাচিভ করেছেন, আজকে আমাদের আরেকটা 24টা টিমের মধ্যে অন্যতম একটা টিম রংপ্রেদং একাদশ। আজকে উপস্থিত রংপ্রেদং একাদশের কোচ অথবা ম্যানেজার অথবা দলীয় অধিনায়ক, আপনারা যদি এখানে থেকে থাকেন আপনারা মাঠে এসে উপস্থিত হন। রংপ্রেদং একাদশের কোচ এবং ম্যানেজারকে আমরা দেখতে পাচ্ছি। আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে তারা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড তারা গ্রহণ করছেন। হাততালি হবে। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন মনোহর শিশু সদনের পক্ষে মনোহর আবাসিক বিশ্ববিদ্যালয়ের স্কুল ও কলেজের সম্মানিত অধ্যক্ষ এবং মনোহর শিশু সদনের নির্বাহী পরিচালক শ্রী অশোক কুমার চাকমা মহোদয়। আমি আজকের প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে সম্মাননা স্মারক আমি গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। সম্মাননা স্মারক গ্রহণ করছেন মনোহর শিশু সদনের মনোহর আবাসিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অশোক কুমার চাকমা।
এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি আমাদের টুর্নামেন্টের শুরু থেকে, একেবারে শুরু থেকে এ যাবৎ পর্যন্ত যিনি তার সহযোগীদের সাথে নিয়ে আমাদেরকে টুর্নামেন্টে সাফল্যমণ্ডিত করার জন্য যিনি সহযোগিতা করেছেন, মনোগর আবাসিক বিদ্যালয়ের নৃত্য শিক্ষক ও হাজারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রী শোভন দেওয়ান টিটু, শ্রী শোভন দেওয়ান টিটু আজকে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে, বিশেষ অতিথি মহোদয়ের কাছ থেকে তিনি সম্মাননা স্মারক গ্রহণ করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আমরা আমাদের ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 সফল করতে গিয়ে যারা অন্যতম সহযোগী এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকের খেলার যারা রেফারিবৃন্দ, আমরা তাদেরকে মঞ্চের সামনে এসে উপস্থিত থাকার জন্য আমরা অনুরোধ করছি। একই সাথে তারা পর্যায়ক্রমে তারা অতিথিদের কাছ থেকে তারা মেডেল গ্রহণ করবেন। আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে তারা মেডেল গ্রহণ করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা পর্যায়ে আজকের বিলাইছড়ি র্যাঙ্ক একাদশ বনাম বরগাং কিংসের মধ্যকার খেলার ফাইনালের রানার্স আপ বরগাং কিংসের খেলোয়াড়দেরকে মেডেল প্রদান করবেন আমাদের আগত অতিথিরা। বরগাং কিংসের খেলোয়াড়দেরকে মেডেল প্রদান করবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রী কাজল তালুকদার মহোদয়। দলীয় অধিনায়ক বরগাং কিংসের তাদের সবাইকে সারিবদ্ধভাবে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি। সবাই হাততালি দেন, করতালি দিয়ে উৎসাহিত করুন।
আমরা দেখতে পাচ্ছি বরগাং কিংসের খেলোয়াড়দের মেডেল প্রদান করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি শ্রী কাজল তালুকদার মহোদয়, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান। সম্মানিত দর্শক মণ্ডলী, এ পর্যায়ে আজকের রানার্স আপ বরগাং কিংসের দলীয় অধিনায়ক এবং ম্যানেজারকে আমাদের প্রধান অতিথি, আজকে প্রধান অতিথি সম্মানিত অতিথি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রী কাজল তালুকদার মহোদয়ের কাছ থেকে ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। বরগাং কিংসের দলীয় অধিনায়ক এবং ম্যানেজার, কোচ, সবাইকে করতালি দিয়ে উৎসাহিত করার জন্য আমি অনুরোধ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আজকের ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর চ্যাম্পিয়ন বিলাইছড়ি রংকাং একাদশের খেলোয়াড়দের মেডেল প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রী যতীন্দ্র বগতীয় লামা মহোদয়। আমি বিলাইছড়ি রংকাং একাদশের খেলোয়াড়দের সারিবদ্ধভাবে প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে মেডেল গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। দলীয় অধিনায়ক সুহেল চাকমা। আমি উভয় দলের টিমদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আজকের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আপনারা যাতে আপনারা আমাদের সাথে থাকেন সেই আশা আমরা রাখছি। অনুষ্ঠান শেষ হওয়ার পরেই আপনারা আপনাদের উল্লাস করবেন।
আমরা দেখতে পাচ্ছি আজকের প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের মাননীয় চেয়ারম্যান শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয়ের কাছ থেকে আজকে বিজয়ী দল চ্যাম্পিয়ন বিলাইছড়ি রাঙ্গান একাদশের খেলোয়াড়রা তারা মেডেল গ্রহণ করছেন। পরপর দুইবারের চ্যাম্পিয়ন বিলাইছড়ি রাঙ্গান একাদশ। 2024 সালে কিন্তু বিলাইছড়ি রাঙ্গান একাদশ তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এবারে তারা গোল্ডেন কিংসের ফাইনালে টাইব্রেকারে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হল। সম্মানিত দর্শক মন্ডলী, এ পর্যায়ে আমি আজকে চ্যাম্পিয়ন বিলাইছড়ি র্যাঙ্ক একাদশের দলীয় অধিনায়ক এবং ম্যানেজার কোচকে আমি অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয়ের কাছ থেকে ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করার জন্য। সবাই হাত তালিয়ে একটু ক্ষমতা হবে। আমরা দেখতে পাচ্ছি বিলাইছড়ি র্যাঙ্ক একাদশের দলীয় অধিনায়ক, কোচ এবং ম্যানেজার তারা মাননীয় প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করছেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। আমি আজকের সভাপতি শ্রী জুয়েল চাকমা মহোদয়কে অতিথিকে সাথে নিয়ে খেল গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
প্রধান অতিথি শ্রী জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা মহোদয় এবং আরো এই সমাপনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রী কাজল তালুকদার সহ তাদেরকে তারা সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছেন, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই এই প্রশাসনকে, যারা এই খেলা সুশৃঙ্খলভাবে করার জন্য আজকে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন আমরা দেখতে পাই, তারা এখানে আমাদেরকে এটা যাতে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে তারা সমাধান বা সমাপ্ত হয় সেটার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আরো ধন্যবাদ জানাই এই ডক্টর রামেন্দু শেখর দেওয়ান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যে 2025 আমরা আয়োজন করেছি, সে আয়োজনে সাড়া দিয়ে যে আমরা যে 24টি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, সে অংশ আমাদের ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ করার জন্য আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এখানে যারা স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছেন, আমরা আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপামর জনগণ তারা সুশৃঙ্খলভাবে যে খেলা আজকে উপভোগ করেছেন, আমরা আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সাংবাদিক ভাইয়েরা যারা বিভিন্নভাবে আমাদের এই খেলাটি প্রচারের মাধ্যমে আমাদেরকে এই খেলাটি আরো প্রচারে যারা সহযোগিতা করে গেছেন, তাদেরকে আমরা আরো কৃতজ্ঞতা জানাই। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য বাড়ানোর কোনো অবকাশ নেই। আমরা শুধু এটা বলতে চাই, আজকে দীর্ঘ যে মাস ব্যাপী আমাদের যে খেলা, আমরা এই খেলার আমরা কোনো প্রফেশনাল কোনো আয়োজক নই, তবে আমরা এই পার্বত্য চট্টগ্রামের যে 13টা সহ যে 14টি জাতিগোষ্ঠী আজকে খেলার মধ্যে দিয়ে যাতে একত্রিত হতে পারে, এই খেলার মধ্য দিয়ে আজকে পার্বত্য চট্টগ্রামের আনাচে কানাচে যে প্রতিভাবান যে খেলোয়াড় আছে, সে খেলোয়াড়রা যদি উঠে আসুক, আমরা সেই প্রচেষ্টায় আমরা এই খেলাটা আয়োজন করেছি। সেই সাথে পার্বত্য চট্টগ্রামের যে আপামর যুগ্ম জনগণের অধিকার স্বাধিকার লক্ষ্যে যিনি তার জীবন উৎসর্গ করেছেন, তাকে সম্মান প্রদর্শনের জন্য আমরা তার সম্মানের জন্য আমরা এই খেলা আয়োজন করে থাকি। এই খেলা আয়োজন জানিয়ে আমরা আগামীতে যাতে এই ধরনের একটা সুশৃঙ্খল খেলা আমরা আপনাদের কাছে আরো উত্থাপন করতে পারি, আমরা আয়োজন করতে পারি, সেটা প্রত্যাশা রেখে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন সে আশাবাদ ব্যক্ত করেন। আরো সেই সাথে আমি কিছু না বললেই নয়, মনোহর শিশু সদন আমরা প্রতিবারে যখন খেলা আয়োজন করে থাকি, তাদেরকে যখন আমরা বলে থাকি যে আমাদের আর্থিক প্রয়োজন, তারা বিনা দ্বিধায় তারা কোনো কিছু না বলে আমাদেরকে সেই সহযোগিতা দিয়ে যান এবং বিভিন্নভাবে তারা আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আমাদেরকে তারা সহযোগিতা দিয়ে যান। আমি আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে শোভন দেওয়ান টিটু, তিনি অক্লান্ত পরিশ্রম করে এই সাংস্কৃতিক অনুষ্ঠান যাতে সুশৃঙ্খল।
অতিথি মহোদয়দের সাথে সুবিধা আমরা স্মৃতিতে রাখতে চাই।